জি, মাগুরায়।
কোথায় যাবেন? মাগুরা। কত টাকা চাচ্ছে?
৯৬০।
৯৬০ টাকা। এছাড়া গেছেন কত টাকা?
এর আগে তো ৬০০ করে গেছি, ৬০০ ৬৫০।
এছাড়া ৬৫০।
জি।
আপনি কোথায় যাবেন?
মাগুরা।
মাগুরা। আপনি কি ইচ্ছারাই একই ৬০০ টাকা গেছেন?
৬০০ টাকা করে, ৫৫০, ৬০০, ৯৬০, ৯৬০ টাকা।
এখন কত চাচ্ছে? ৯৬০ টাকা। কে চাইছে ভাড়া?
এই যে সাতক্ষীরা লাইনের বাস।
হ্যাঁ, এই লাইনের বাস
সাতক্ষীরা লাইন।
হ্যাঁ, এটাই যেটা।
এন্দা চাইছে ৬০০ টাকার ভাড়া ৯০০ টাকা। কেন চাইছে জিজ্ঞেস করেন নাই?
না, এটা নাকি ভাড়া তাদের যশোরের ভাড়া।
এটা তাদের ভাড়া। যে লোক চাইছে এই লোক আছে এখানে?
হ্যাঁ, এই যে ভাই।
আপনি? আচ্ছা, ওনারা বলতেছে আপনি সাতক্ষীরার লাইনের আগে
ও ভাই, আমাদের মাগুরার কোনো অপশন নাই, মাগুরা অপশন সাতক্ষীরা ভাড়া দিয়ে যাইতে হবে ৯৬০ টাকা, যা ভাড়া তাই দিতে হবে।
না, ঈদের আগে নাকি ৬০০ ৬৫০
ও ঈদের আগে তো নর্মাল, ওই দিক দিয়ে গাড়ি ফুল যাইতেছে, ওই দিক দিয়ে আসার সময় ভাই খালি আইতেছে গাড়ি, বুঝেন নাই? ওই জন্য রেট বাড়ায় এরা। এটা কোম্পানির রেট, সরকারি, হ্যাঁ সরকারি ভাড়া ভাই ৯৬০, আমাদের চার্জ আছে এই জায়গায় কোম্পানি।
আর সরকারি তো এটা নিয়ম, আপনি খালি হোক আর যাই হোক, তাহলে ওনারা ইচ্ছারা ৬০০ টাকা কিভাবে গেল?
ওইটা ইচ্ছা না, ঈদের মধ্যে কি ভাড়া বাড়তি না, সরকারি ভাড়া বাড়ায় দিছে।
না, ২৪ সালে সরকারে কোনো ভাড়া বাড়ায় নাই,
মানে ক্যান্টনমেন্ট এলাকা ভাই, এখানে কোনো দুই নম্বরই নাই। ওই যে সৈনিক বারবার এই জায়গায় এসে আমরা চেক করতেছে ভাই, ভাড়া কয় টাকা করে, প্রত্যেক যাত্রীর কাছ থেকে ভাড়া তাই নিচ্ছে
সরকার কোনো ভাড়া বাড়ায় নাই। সরকার নাকি ২০২৪ সালে ভাড়া বাড়াইছে, এরপরে আর ভাড়া বাড়ায় নাই,
না, ভাড়া বাড়তি এখন সরকার এই যে একটু পরে আবার আসবে, আমি বুঝেন নাই? ক্যান্টনমেন্টের এলাকা, এই জায়গায় কোনো ভাড়া বাড়তি নেওয়ার কোনো অপশন নেই।
অপশন নাই।
আমরা ১ টাকা ভাড়া পাচ্ছি না, অনলাইন যা তাই আপনি দেখতে পারেন যে অনলাইনে ৯৬০ ৯৬০।
৯৬০ টাকাই। মানে আপনারা ডাইরেক্ট এটা কোন লাইনের বললেন?
এটা যশোর সাতক্ষীরা যাবে গাড়ি।
সাতক্ষীরার। তো আপনারা সাতক্ষীরার ভাড়া নিচ্ছেন ৯৬০ টাকা।
হ্যাঁ সাতক্ষীরা যাবে ৯৬০।
আচ্ছা, যাই হোক, ওনারা বলতেছে যে এটা সরকারি রেট, এখানে নাকি আর্মিরা আসে একটু পর পর। আর ওনারা বলতেছে যে ইচ্ছারা ৬৬০ টাকা দিয়ে গেছে, এখন ৯৬০ টাকা। এই হলো অবস্থা। এই যে গাড়ি হলো এটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ৬৫০ টাকার ভাড়া ৯৬০ টাকা এখন। এ হলো পরিস্থিতি। তো এখন কি কি চিন্তা করতেছেন আপনারা?
ভেঙে যাওয়া ছাড়া তো উপায় নাই।
ভেঙে ভেঙে যাবেন?
তাও তো সিট নাই, ইঞ্জিন কভারে আপনার ৯৬০ টাকা করে ভাড়া দিয়ে তো
ও, তাও আবার সিট নাই, ইঞ্জিল কাভারে তাও ৯৬০ টাকা।
সিট নাই। ৯৬০ টাকা।
তো এখন যে ভেঙে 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 যাবেন, তাহলে আরো বেশি খরচা হবে না?
না, ভেঙে তো ভাড়া এখান থেকে ঘাটে নিচ্ছে ২০০, ২৫০, ৩০০ করে। এরপরে আপনার ওইখান থেকে সিট তো পাওয়া যাচ্ছে ভেঙে ভেঙে।
হ্যাঁ, ঘাটে নিচ্ছে ২০০ টাকা এখানে একটা দেখলাম, ওইখান থেকে আবার কত টাকা যাবে?
জি, এটা এখনও জানি না, যাওয়ার পরে দেখতে হবে।
কোনো গাড়ির সিট পাচ্ছেন না।
কোনো গাড়িতেই সিট নাই, ভাড়া বাড়তি।
আচ্ছা বন্ধুরা, দেখতেই পেলেন যে মানুষের আজকে 6 তারিখ, কালকে ঈদ 7 তারিখে, তো এখনও ওনরা এই যে নবীনগর বাস স্ট্যান্ডে আছে ওনরা। তো এইরকম একটা দুর্ভোগ যে সিট পাচ্ছে না, ইঞ্জিল কাভারের উপরে তাও ৯৬০ টাকা, এই হলো পরিস্থিতি। তো যাই হোক, মানুষের অনেক কষ্ট হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন এই যে কাউন্টার নবীনগর সেনা কমপ্লেক্সের সামনে যে কাউন্টারটি, এখানে এখনও প্রচুর মানুষ আছে যারা টিকিট পাচ্ছে না বাড়ি যাওয়ার জন্য। এই হলো পরিস্থিতি।